আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার অনেকগুলো মেক্সি কাটিং ছিল, সবগুলো শেয়ার করতে পারিনি কারণ আমার মেয়েটা অনেক বিরক্ত করতেছিল, তাই একটা মেক্সি শেয়ার করলাম। আমার আট দশটা মেক্সি কাটার মানে কাটবো, তো অনেকটাই কাটছি। পরবর্তীতে সেইগুলো আপনাদের সাথে ভিডিও করবো এবং শেয়ার করব। আর মেক্সিটা কিন্তু মানে গলা ফিতা গলার মতনই, আর বুকে হয়তো কুচি হবে, মানে কুচির উপরে পাইপিং হবে এরকম। বানা বানানো শেষে আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো কাজ করালে ভালো কাস্টমার কিন্তু পাওয়া যায়, রেগুলারই কাস্টমার আসবে। ভিডিওটি ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি চাই আমার মতন যারা ঘরে বসে থাকেন তারাও কিছু করেন, সেই জন্য এই ভিডিওগুলো করা। তে আপনারা সবাই সাপোর্ট করলে আমি আরও ভালো ভালো কাজ ভিডিও দিতে পারবো। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন।